প্রোগ্রামের দিন কিভাবে একা হাতে পঞ্চাশ জন মানুষের জন্য সবকিছু খাবার দাবারের আয়োজন করেছি, এই নিয়ে থাকছে আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরও একটি নতুন ব্লগে স্বাগত জানাই।
তো কালকে রাতে তো ঘুমাতে ঘুমাতে প্রায় তিনটা বেজে গেছে, এখন বাজে সকাল দশটা। আরও আগেই ঘুম থেকে উঠে গেছি, তবে এই কাজটা সম্পূর্ণ শেষ হয়নি, আরও কিছুটা কাজ বাকি আছে। তবে সাজানোটা কেমন হয়েছে কমেন্টসে জানিয়ে যাবেন তো একটু। পুরো রুম এখনও অগোছালো হয়ে আছে, সব কিছু করতে হবে আজকের দিনের মধ্যেই। একটু পর থেকে আবারও রান্না শুরু করে দিব, কারণ এতগুলো রান্না একা একা করা সম্ভব নয় আমার পক্ষে যদি আরও দেরিতে কাজটা শুরু করি। কারণ আজকে আমাকে মানে যারা হেল্প করবে, আমার হাজবেন্ড বলেন, আমার ফ্রেন্ড বলেন, কারোই আজকে ছুটি নেই, সবারই কাজ আছে, যার কারণে সম্পূর্ণ কাজটাই আমার একা সামলিয়ে নিতে হবে। তো ওরা আসতে আসতে সবাই সন্ধ্যা মানে রাতের আটটা নয়টা হয়ে যাবে। তো এর আগেই কিন্তু আমার সব কিছু শেষ করে নিজেকেও রেডি হয়ে নিতে হবে, আর সাথে আমার মেয়েটাকেও রেডি করে নিতে হবে। আমার কাছে তো সাজানোটা একটু ভালোই লাগছে। আর কালকে রাতে এরকম ছিল না, পরে রাতে বসে বসে রান্নাটা শেষ করে আরও কিছুটা কাজ করে নিয়েছি। পরে আর শরীরে দিচ্ছিল না, এত ঘুম পাচ্ছিল, তাই ঘুমাতে চলে গিয়েছিলাম। এগুলি এখন কাজটা শেষ করে নিব।
সকালে উঠে এখানে পায়েসটা বানিয়ে নিয়েছি, পায়েস বলবো না, ফিরনি, ফিরনিটা বানিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে কালকে যে গোটের মাংসটা রান্না করেছি ওটা তো সম্পূর্ণ রান্না করে নিই, এখন চুলার উপর বসিয়ে আস্তে আগুন দিয়ে বসিয়ে রেখেছি। এটাকে আরো কিছুটা রান্না করে মানে নরম করে নিব আর কি। এদিক দিয়ে রোস্ট বসাবো, তাই রোস্টের জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আমি পেঁয়াজটা বড় পাতিলে বসাইছি, কিন্তু পেঁয়াজ ভাজতে অনেক সময় লাগতেছিল। তারপর নিয়ে ওইটাকে ফ্রাই প্যানে ভেজে তাড়াতাড়ি করার জন্য আর কি ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। তারপর ফ্রাই প্যানে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব। তারপর এখানে সবগুলো মশলা দিয়ে কষিয়ে নেব। তো দেখেছেন তান্দুরি চিকেনের যে ম্যারিনেট করে রেখেছি ওই চিকেনটাও বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এখন শুধু এয়ার ফ্রায়ারে দিয়ে ফ্রাই করে নিব।
এখানে এখানে রোস্ট রান্নার জন্য সবগুলো মশলা দিয়ে দিয়েছি। এখন এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু পাতিলটা অনেক বড় তাই এটা মানে কষিয়ে নিতে বেশ সময় লাগবে। আর চেষ্টা করব রোস্ট যখন মানে মুরগিটা যখন দিব তখন পানির পরিমাণ বা দুধের পরিমাণটা একটু কমিয়ে দিতে, কারণ এটা এমনিতেই সিদ্ধ হয়ে যাবে, হিট কম পাবে কিন্তু পানি রয়ে যাবে, আর এদিক দিয়ে আবার মুরগিটাও সিদ্ধ হয়ে যাবে। তাই একটু ব্যালেন্স করে রান্না করার চেষ্টা করছি। জানি না ফাইনাল টেস্টটা কেমন আসবে, আল্লাহ আল্লাহ করতেছি যাতে সবকিছু ভালো মতো শেষ করতে পারি। দেখা যাক কি হয়।
এখানে দেখেন পায়েসগুলো যে বানিয়ে নিয়েছি সেগুলি কাপে নিয়েছি। তো দুইটা কম পঞ্চাশটা হয়েছে কাপগুলো। আর রুমে এনে ফ্যানের নিচে রেখেছি, কারণ আজকে আমাদের এখানে ওয়েদার হচ্ছে টোয়েন্টি নাইন ডিগ্রি, যার কারণে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য ফ্যানের নিচে রেখেছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। কাপগুলোর নিচে পুরাতন একটি বেড কাভার দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে এই যখন পায়েসগুলো কাপে নিচ্ছিলাম পায়েসগুলো অনেক বেশি গরম ছিল, এর কারণে নিচে তো আমাদের এখানে কার্পেট দেখতে পাচ্ছেন, যাতে কার্পেটে কোনো ধরনের সমস্যা না হয় বা কোনো কিছু না হয়, এই জন্য বেড কাভারটা দিয়ে নিয়েছি। আর অনেক সময় হয় কি, কাপে নেওয়ার সময় পায়েস একটু পড়ে যেতে পারে, তখন এগুলি মুছে উঠিয়ে নেওয়া খুবই টাফ, যার কারণে এই পুরাতন বেড কাভারটা বিছিয়ে রেখেছি। এখন এগুলি ঠান্ডা হয়ে যাক। এখন অলমোস্ট তিনটা বেজে গেছে আমাদের এখানে, মাথায় বহু এখনও অনেক টেনশন, কারণ আরও দুই তিন আইটেম করা বাকি রয়ে গেছে। তো কখন শেষ করবো, আবার কালকে যে মাংসগুলো রান্না করে রেখেছি সেগুলো আবার গরম করে নিতে হবে, না হয় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। দেখা যাক কি করতে পারি। যে এখানে রোস্টটা রান্না চলছে, রোস্টের মশলাটা কষিয়ে নিয়েছি, দেখেছেনই তো। তারপর এই মুরগিগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলিকে মানে পানিটা শুকিয়ে নেওয়ার অপেক্ষায়। মুরগিটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, কিন্তু চুলার আঁচ না পাওয়ার কারণে দেখুন অনেকখানি পানি বের হয়ে গেছে। দেখি কি হয়, পানিটা একটু শুকিয়ে নিলে নামিয়ে নিব রোস্টটা। এদিকে তান্দুরি চিকেনও এয়ার ফ্রায়ারে ফ্রাই করে নিচ্ছি, কিছু ফ্রাই করে নিয়েছি, আবার কিছু এয়ার ফ্রায়ারও দিয়ে দিয়েছি। মানে কয়েকবারই তো করতে হবে, একসাথে তো সবগুলো করা যাবে না, তাই আগে আগে যতটা সম্ভব করে নিচ্ছি, পরে না হয় ওভেনে গরম করে দেওয়া যাবে। আমাদের এখানে আর অন্য কোনো উপায় নেই, গরম গরম সার্ভ করা ব্যাপারটা খুবই কষ্টজনক, কারণ একজনের পক্ষে বা দুইজনের পক্ষে বলুন এত কিছু রান্না করে সবার সামনে গরম গরম পরিবেশন করতে গেলে নিজেকে আর সবার সামনে সাজিয়ে গুছিয়ে প্রেজেন্ট করা যাবে না, তো একটু তো কষ্ট করতেই হয়। এরই মাঝে দেখুন আমার মেয়ের কান্না হয়তো শুনতে পাচ্ছেন, ওর ঘুমানোর সময় হয়ে গেছে, এখন ওকে ঘুম পাড়িয়ে বাকি কাজগুলো করে নিব।
এরপরে আর তেমন কোনো ভিডিও করতে পারিনি, কারণ তখন অলরেডি চারটা বেজে গেছে, কিন্তু এখনও অনেক কিছু রান্না বাকি রয়ে গেছে, তাই ক্যামেরা বন্ধ করে সবগুলো কাজ তাড়াহুড়া করে শেষ করে নিয়েছি। টমেটো ভর্তা, বেগুন ভর্তা আর বিনস দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ভর্তা করব, তার জন্য সবকিছু রেডি করে নিয়েছি। এর মাঝে সালাদ টালাদ আরও অনেক কিছু আছে, বুঝিনি তো আবার পুরো ঘর পরিষ্কার টরিষ্কার করে রেডি হতে হতে আর কোনো ভিডিওই করা হয়নি। এখন জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মেহমান আসার আগ মুহূর্তে কি কি রান্না করে নিয়েছি। তবে সব কিছু এখনও এখানে ট্রেতে নেওয়া হয়নি, কারণ বুঝতেই তো পারছেন অনেকগুলো খাবার হয়তো গরম করে দিতে হবে, এই কারণে পাতিলে পাতিলে রেখে দিয়েছি। আর ভর্তাগুলো এখনো মেখে নিইনি, মেহমান আসার কিছুক্ষণ আগে ভর্তাগুলো মেখে নিব। এখানে পোলাও করে নিয়েছি, কারণ আমাদের বাসায় আমার হাজবেন্ডের মালিক আসার কথা ছিল, তো উনি এসেছে কিন্তু উনি পোলাও খায়নি। উনি আমাদের সাথে ভর্তা দিয়ে ভাত বা অন্যান্য তরকারি সব খেয়েছে, কিন্তু উনি পোলাও খায়নি। তো এখানে যে কলিজাগুলো রান্না করেছি বা হচ্ছে গোট, বিফ আর এক্সট্রা যেগুলো রয়ে গেছে সব রেখে দিয়েছি। পরে আস্তে আস্তে নয়টা থেকে মানুষ আসা শুরু করে দিয়েছে। আমি জাস্ট ডেজার্টের যে টেবিলটা সাজিয়ে নিয়েছি সেটা আপনাদের সাথে একটু ক্লিপ শেয়ার করছি। এছাড়া আর কোনো ভিডিও করতে আমি সময় পাইনি। বুঝতেই পারছেন এত অল্প ছোট বাসার মধ্যে পঞ্চাশ জন মানুষ যদি আসে তাহলে সে বাসার কি অবস্থা হয়। পুরো ওই দিন তো এমনি আমাদের এখানে অনেক গরম ছিল, তার উপরে এত মানুষের গরমে পুরো বাসা মনে হচ্ছে আগুন হয়েছিল। যে দেখতে পাচ্ছেন সব মানুষজন অপেক্ষায় ছিল কখন কেক কাটবো। আর এমনি তো অনেকটা লেট হয়ে গেছে, সবাই খাবারের জন্য বসেছিল। তাড়াতাড়ি করে কেক কেটে সবাইকে খাবার সার্ভ করে দিই, যার ফলে আর কোনো ধরনের সময় পাইনি যে আপনাদের জন্য একটু ভিডিও ক্লিপ নিব। তো আমি প্রোগ্রামে রান্না করেছি মাছ ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, তান্দুরি চিকেন, চিকেন রোস্ট, গরুর মাংস, খাসির মাংস, গরুর কলিজা, এর সাথে ছিল টমেটো সালাদ। আর এমনি নর্মাল যে শসা, লেবু, টমেটো যেগুলি থাকে সেগুলি ভেবেছিলাম পোলাও করব, কিন্তু সময়ের অভাবে আর পোলাও করা হয়নি। আর ভর্তার সাথে পোলাও যায় না, যার কারণে সবার জন্য সাদা ভাত রান্না করে নিয়েছি। আলহামদুলিল্লাহ দুই দিন এত কষ্টের পর সবার সামনে যে খাবারটা সুন্দরভাবে পরিবেশন করতে পেরেছি এর জন্য লাখো শুক্রিয়া। কারণ তখন কিন্তু কেউ ছিল না, একা একা আমার সব কিছু সামলাতে হয়েছে। এর উপর বাচ্চা যদি থাকে তাহলে তো বুঝতেই পারছেন কি অবস্থা হয়। আর এত সব আয়োজন ছিল আমার মেয়ের জন্মদিন উপলক্ষে। ওর দুই বছর পূর্ণ হলো, সবাই ওর জন্য দোয়া করবেন। আর ওর জন্মদিনের স্বাদ ছিল এরকম, কিন্তু কোনো একটা ছবি সুন্দর করে তুলতে পারিনি, কারণ সে ছবি তুলতে পছন্দ করে। কিন্তু ওর এ জন্মদিনে ও বেশ এনজয় করেছে। তো ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এ পর্যন্ত রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া।